তার দুই হাত তার চারপাশে মানে জায়ান্ট উইংয়ের মতো, পাখার মতো দুই পাশে ছড়ায় পড়লো এবং তারপর সে আমাকে জড়ায় ধরলো। হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে খুব ছোট একটা কফি কথা করার ইচ্ছা আছে আর কি, মানে খুব বেশি বড় কিছু না, কিন্তু ভাবলাম যে কথা বললে আমার একটু ওয়েক আপ করতে সুবিধা হয় আর কি, ব্রেন একটা বুস্ট পায়, তাই জাস্ট করা। আচ্ছা, তো আজকে খুব বেশি কথা না বলে একদম সরাসরি টপিকে চলে যাই। এই সেই বই যেটা অনেকদিন ধরে আস্তে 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 করে পড়ে যাচ্ছি। তো এই বইয়ের মধ্যে আজকে যেই চ্যাপ্টারটা পড়েছি সেইখানে আসলে লেখক যেটা বলছেন সেটা হচ্ছে যে বইয়ের মধ্যে ব্যাঙ ঢুকে গেছে, মাছ ঢুকে গেছে, অরিগামি জিনিসপত্র। আচ্ছা, তো যে লেখক যেটা বলছেন সেটা হচ্ছে যে একটা গল্প বলছেন আর কি। তো উনি তার পার্সোনাল লাইফের, আমি ডিটেলের মধ্যে যাব না, তার পার্সোনাল লাইফের একটা বন্ধুর কথা বলছেন যার সাথে উনি হাই স্কুলে পড়তেন। হাই স্কুল মানে 12 ক্লাস পর্যন্ত আর কি। তো তারপরে মানে সে বন্ধুর সাথে লাইফে ভালো কিছু হয় না, আনফর্চুনেটলি সে আর বেঁচে ছিল না। তো তার লাইফের ইভেন্ট বা তার সব ঘটনা নিয়ে উনি কথা বলছিলেন। উনি তখন বোধহয় একটা ট্যুরে গিয়েছিলেন ছাত্রদেরকে নিয়ে রাজধানী ওয়াশিংটনে। তো সেখানে যখন উনি কথা বলছিলেন, তো কথা বলার মাঝে যেটা হয়েছে যে ছাত্রদেরকে উনি মানে ট্যুর দিচ্ছিলেন, এখানে এখানে এটা এটা হয়েছে, এবং সেই ট্যুরের মাঝখানে একজন মানে আশেপাশের লোকও দাঁড়িয়ে তার কথা শুনতেছিল আর কি। তো তার মধ্যে থেকে একজনের সাথে তার এই ঘটনাটা সামহাও মানে রেজোনেট করেছে আর কি, মানে তার সাথে যেটা বাংলায় বলে সমব্যথী হওয়া আর কি, তাই না, সেটা হয়েছে। তো সেটা হওয়ার পরে ওই মানে যে দর্শক একজন, মানে যে অপরিচিত দর্শক, মানে উনি এডুকেটর ছিলেন, ওনার ট্যুর গ্রুপের ছাত্র না, ওই অপরিচিত একজন দর্শক তো ওনার দিকে ছুটে আসতেছে। এবং মানে আমার একটা জিনিস ভালো লাগে যে তার লেখার কিছু উনি এভাবে করে বর্ণনা করছে যে লোকটা যখন আসছে তো ছুটে আসতেছে আর কি তার দিকে, তো তখন আসতে আসতে যখন কয়েক গজ বাকি আছে তো এইভাবে লিখছে, his arm suddenly flew open from his side like giant wings, he was about to encompass me. মানে হচ্ছে যে এই বর্ণনাটা আমার কাছে বেশ ভালো লেগেছে যে তার দুই হাত তার চারপাশে মানে জায়ান্ট উইংয়ের মতো, পাখার মতো দুই পাশে ছড়ায় পড়লো এবং তারপর সে আমাকে জড়ায় ধরলো এবং দুইজনেই they both shed some tears, এবং তারপর তারা একজন একজনকে সান্ত্বনা দিয়ে it's all right, it's all right. তো তারপরে হচ্ছে যে মানে তারপরে কিন্তু তারা আর কোনো কথা বলে না এবার, মানে just they had a moment যে লাইফের কোনো একটা দুঃখজনক জিনিস তাদেরকে মানে they had that shared experience লাইফে, মানে অফ লুজিং এ ফ্রেন্ড বা এরকম। তো ওইসব তারপরে মানে they went their ways. কিন্তু তারপর আমি জাস্ট মানে ওনার লেখাটা আমি জাস্ট পড়ে এখানে শেষ করি। This person, this angel did not simply observe the moment of my pain. He felt it and chose to step into middle of it. মানে এই যে লোকটা যে আমার মানে এই দুঃখটা শুনলো, সে আসলে জাস্ট এটা অবজার্ভ করে নাই, পর্যবেক্ষণই করে নাই, সেটা অনুভব করেছে এবং he felt it and chose to step into middle of it because the human touch can heal. Because we need to step into each other's lives if for no reason, then we can bring comfort and compassion by doing so. Such gift restores us all. তো আচ্ছা, আমার কথাটা যদি ফলো করতে অসুবিধা হয় আমি তাহলে এইখানে দেখাচ্ছি আর কি। তো আমার শেষের দুই লাইনটা খুব মানে ভালো লেগেছে যে such gift restores us all. তো বাংলাটা কি দাঁড়াচ্ছে যে উনি অবজার্ভ করে থেমে থাকে নাই, তারপর উনি চেষ্টা করছে যে মানে ওই যে দর্শকটা যে আমাদের একজনকে আরেকজনের লাইফে একটু স্টেপ ইন করতে হইতে পারে। মানে আমাদের মানে ব্যাপারটা কি, ব্যাপারটা হচ্ছে সহানুভূতিশীলতা, কম্প্যাশন যেটা ইংরেজিতে বলে। তারপরে আমরা একজন আরেকজনকে কিছুটা হলেও কমফোর্ট দিতে পারি, মানে আমরা আসলে একজন আরেকজনের দুঃখ তো দূর করে দিতে পারবো না বেশিরভাগ ক্ষেত্রেই, কিন্তু আমরা যদি চেষ্টা করি অনেক ক্ষেত্রে আমরা কিছুটা আন্ডারস্ট্যান্ড করতে পারি। মানে আমরা লেখক যেটা বলতেছে যে we can step into each other's lives, এটাই না। And such gift restores us all, মানে এরকম এটা একটা গিফট বলছেন উনি, এবং বলছেন যে এরকম গিফট আসলে মানুষকে রিস্টোর করে। তো আজকে এই পর্যন্তই। মগ বলতেছে বিলিভ ইন your self. তো সবাই ভালো থাকেন, স্টে ওয়েল।